আমরা আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞ, দুই রত্নকে আল্লাহ তাআলা আমাদেরকে মাঝে আজকে দান করেছেন। আমাদের মধ্যে এ পর্যায়ে আগমন করেছেন বাংলাদেশের এক নক্ষত্র, আপনাদের সকলের জনপ্রিয় কাছে প্রিয়, আমাদের জননন্দিত ধূমকেতুর মতো উদিত হওয়া বাংলাদেশের একজন আলোচক, বিজ্ঞ আলেম দ্বীন ডক্টর মিজানুর রহমান আজহারি। আমরা আনোয়ার কালামকে পেয়ে অত্যন্ত আনন্দিত। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা যেন হযরত দ্বয়ের হায়াতে বারাকা দান করেন, তাদের ইলমে বারাকা দান করেন, তাদের কাছ থেকে আমরা যেন আরো বেশি উপকৃত হতে পারি। আপনারা মাঠ প্রস্তুত করলে আমাদের সাহেবদের আলোচনা শুরু হবে। বসে যান, বসে গেলে আলোচনা শুরু হবে। বসেন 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 বসেন, বসে যান। বসেন।
ও ভাই লাইভ দিছেন?
দেখা যায়নি দেন তো ওনাদেরকে।
হ্যাঁ দেখা যাইতেছে, হ্যাঁ দেখা যাইতেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভাই, একটু নীরবতা অবলম্বন করতে হবে, সময় অনেক অল্প। আপনারা জানেন মাগরিবের নামাজের বাকি খুব বেশি নাই। এই সময়ের মধ্যে আমাদের কাঙ্ক্ষিত মেহমানের আলোচনা শেষ করতে হবে। আপনাদের সহযোগিতা ছাড়া এটা কোনোভাবে সম্ভব নয়। আপনারা একটু মেহরবানি করে যারা দাঁড়িয়ে আছেন একটু বসেন। সঙ্গরি মসজিদ কর্তৃপক্ষ একটি অনুরোধ করেছেন, সেটা হলো গত বছরও আপনারা উপস্থিত শ্রোতাদের মধ্যে থেকে এই প্রোগ্রামের খরচা বাবদ আপনারা আর্থিক ডোনেশন করেছেন, সহযোগিতা করেছেন। আলহামদুলিল্লাহ, যার ফলশ্রুতিতে প্রোগ্রামটা সুন্দরভাবে শেষ হয়েছে। এবছর আমাদের হাতে একেবারেই সময় নেই, সময় অনেক চলে গেছে। এই অল্প সময়ের মধ্যে আমরা মেহমানের কথা শুনতে হবে। এখন কয়েক মিনিটের মধ্যে এই বিশাল বড় আয়োজন, এই মাঠের ভাড়া থেকে নিয়ে বিপুল পরিমাণে খরচ আপনারা জানেন। এই পুরো খরচ বেয়ার করার জন্য আমাদের প্রত্যেককে যার যার জায়গা থেকে এগিয়ে আসতে হবে। এখানকার এত দূর থেকে আপনারা কষ্ট করে এসেছেন, বাকি যে এত বড় অ্যারেঞ্জমেন্ট আছে এটার খরচে আমাদের শরিক হওয়া দরকার আছে না নাই বলেন? ইনশাআল্লাহ ভলান্টিয়ার ভাইরা, আমি রিকোয়েস্ট করবো আপনারা একটু ভিতরে ঢুকে যান। ভলান্টিয়ার ভাইরা ভিতরে ঢুকে যান এবং সবাই আমরা উপস্থিত যারা আছি সবাই যার যার জায়গায় বসা থাকবো এবং প্রত্যেকে আমরা যার যার জায়গায় থেকে শরীক থাকার চেষ্টা করব। যে যতটুকু পারেন ততটুকু শরীক থাকবেন। ভলান্টিয়াররা খুব দ্রুত গতিতে আগে যাবেন, দ্রুত গতিতে। আপনারা সবাই টাকাগুলো বাইর করে রাখেন ভাই। আপনাদের যাদের ডোনেশন করার তৌফিক সুযোগ আছে সবাই একটু হাতে রাখেন, যাতে ভলান্টিয়ার ভাইদেরকে থামিয়ে দিতে না হয়। খুব অল্প সময়ের মধ্যেই কালেকশনের একটা পর্যায়ে গেলে ইনশাআল্লাহ মেহমান আলোচনা শুরু করবেন। আমি অনুরোধ করব যে আপনারা সবাই যার যার জায়গায় বসে থেকে আপনারা টাকাটা বের করে রাখেন। আপনাদের যে যে পরিমাণ ডোনেশন করবেন সেটা বের করে রাখেন, যাতে করে এখানকার এই বড় আয়োজন এটি বেয়ার করার জন্য যে পরিমাণ অর্থের প্রয়োজন হয়, যাতে কোনো ড্যামারেজ রাখতে না হয়, যাতে মসজিদের ফান্ড থেকে কোনো টাকা দিতে না হয়, সেজন্য আপনাদের সবারই সহযোগিতা প্রয়োজন। আর এই ধরনের দিনই প্রোগ্রাম যেহেতু কোরিয়াতে বারবার হয় না, বছরে একটা বড় প্রোগ্রাম হয়, আপনাদের সবার সহযোগিতা খুব বেশি গুরুত্বপূর্ণ। সবাই সহযোগিতা করেন। মাশাআল্লাহ খুব দ্রুত এগিয়ে যাচ্ছে, অনেকখানি হয়ে গেছে মাশাআল্লাহ। 2-3 মিনিটের ভিতরে শেষ করতে হবে, যে কোনো মূল্যে খুব দ্রুততার সাথে শেষ করতে হবে। যারা অ্যাকাউন্টে ট্রান্সফার করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে ইমাম সাহেব বা আমাদের সভাপতি সাহেবকে বলবো যে অ্যাকাউন্ট নাম্বারটা, মসজিদের অ্যাকাউন্ট নাম্বারটা জানিয়ে রাখেন, যাতে করে অনেকে অ্যাকাউন্টে দিতে চান তারা যেন দিতে পারেন। আর যদি স্ক্রিনে দেখাইতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়। স্ক্রিনে যদি অ্যাকাউন্ট নাম্বার দেখানো যায় সবচেয়ে ভালো হয়।
সম্মানিত উপস্থিতি, এই প্রোগ্রাম এখন আর সঙ্গুরির প্রোগ্রাম নাই। এখানে কি সবাই সঙ্গুরির লোক? একদমই না। তার মানে এই প্রোগ্রাম এখন পুরা কুরিয়ার, ঠিক না? আমরা সীমিত সংখ্যক ভাইদের কাছে যেতে পেরেছি সাক্ষাতের জন্য, বাকিদের কাছে তো যেতে পারিনি, আপনারা এসেছেন। এই প্রোগ্রাম বহাল থাকুক, অনাগত দিনে এই দুই রত্নকে, নক্ষত্রকে আমরা আরো বেশি পেতে থাকি। এটা যদি আপনারা চান, এই প্রোগ্রামগুলো আমাদেরই টিকিয়ে রাখতে হবে ইনশাআল্লাহ। আপনারা কি চান যে প্রত্যেক বছরই এই দিনগুলো আমাদের জন্য এমন আনন্দ মুখর হয়ে আসুক? আমরা এই দুই নক্ষত্রকে প্রতি বছরই দেখতে চাই, এটাকে আপনারা চান? তাহলে শৃঙ্খলা বজায় রাখতে হবে। ওই যে পানি খেয়ে বোতল ফেলা যাবে না যেখানে সেখানে, গাছের পাতাগুলো দয়া করে ছিঁড়বেন না, যেন আমাদের পরবর্তী জবাবদিহি করতে না হয়, কোন রকমের সমস্যা আমরা যেন না করি। বাথরুমগুলো আছে, আমরা বাঙালি জানি, পর্যাপ্ত বাথরুম ব্যবস্থা করেছি, সেখানে টিস্যু ফেলে বোঝাই অল্প সময়ের ভিতরে হলো 20টা বাথরুম আমরা পর্যাপ্ত ব্যবস্থা করেছি আলাদা আপনাদের জন্য। এগুলোর বাইরে আমরা এগুলো একটু খেয়াল রাখি। আপনারা আপনাদের কাজ শেষ করে দিলে আমরা আমাদের কাজটা শুরু করতে পারি। গত বছর আপনাদের আলোচনা শুনে মন ভরে নাই, এই বছরও আলোচনা শুনে যদি তাড়াহুড়া করি আমরা, তাহলে কি মন ভরবে? আমরা কি আধা ঘন্টা পরে ছেড়ে দিব না 35 মিনিট পরে? 1 ঘন্টা, মাত্র 1 ঘন্টা, 2 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা এসা পড়বেন, ঠিক আছে? অসুবিধা আছে? যাদের যাওয়া অসুবিধা, সঙ্গুরি মসজিদ ফ্রি, তৃতীয় তলা, চতুর্থ তলা, পঞ্চম তলা সব মেহমানদের জন্য প্রস্তুত, যারা দূরে, কোনো অসুবিধা নাই। আমাদের ছোটন ভাই বলছেন মাঠ পরিষ্কার আছে, আমরা এখানেই শুইতে পারি, অসুবিধা আছে কোনো? কোনো হইচই আছে? আপনারা ভলান্টিয়ারদের সঙ্গে আপনাদের মহামালা শেষ করলে ওনারা আমাদেরকে সিগন্যাল দিলে আমরা আমাদের কাজ শুরু করতে পারি। আজকে আমরা মাগরিব যদি একটু দেরিতে পড়ি, অক্ত থাকা অবস্থায় অসুবিধা নাই তো? মাগরিব পরে যদি আমাদের সাহেব আবার আলোচনা শুরু করেন অসুবিধা নাই তো? শিওর? হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে। আপনাদের বহু বছরের লালিত স্বপ্ন আজকে পূরণ হতে যাচ্ছে। এখন আমার মনে হচ্ছে দুই শায়েখের জন্য অন্তত 2.5 ঘন্টা, 2.5 ঘন্টা, 5 ঘন্টা দরকার ছিল মিনিমাম। আপনি আমাদের কাছে প্রশ্ন পাঠিয়েছেন, এই প্রশ্ন আমি দিতে পারিনি, আমার হাতে ছিল দিতে পারিনি। কেন? আগের গুলো শায়েখের হাতে যেগুলো ছিল ওগুলো শেষ হয়নি। ওইটা বললেন না যে রোদ ছিল আর তাকাইতে পারেন না, দেখি নাই চেহারা লাল হয়ে গেছিল, ওখানে দাঁড়ায় ছিলেন আশপাশে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, আপনারা কেমন আছেন? সবাই সবাই সুস্থ আছেন? ভালো আছেন না? দুপুরের খাবার খেয়েছিলেন? হ্যাঁ, খাইছেন? মাশাআল্লাহ, অনেক কষ্ট হয়ে গেছে আপনাদের। আমি শুনলাম 400 কিলো, 500 কিলো, 600 কিলো দূর থেকে আপনারা আসছেন। 400। কয়টার দিকে আসছেন? ফজরে, এই যে গতকাল আসছে। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের এই ভালোবাসাকে কবুল করুক। প্রিয় ভাইয়েরা, আমি দক্ষিণ কোরিয়ার এই প্রোগ্রামের কথা অনেক শুনেছি এবং আপনারা খুবই সুশৃঙ্খল, খুবই পাংচুয়াল, খুবই ডিসিপ্লিন, এটাও আমি শুনেছি। এবং তারই নমুনা আমি দেখতে পাচ্ছি যে খুব চমৎকার ইউনিভার্সিটির একটা স্টেডিয়ামে হাজার হাজার ইসলাম প্রিয় জনতা একত্রিত হয়েছে, কিন্তু কোনো বিশৃঙ্খলা নেই। তো আমি আলোচনা শুরু করবার আগে আপনাদেরকে ছোট্ট একটা অনুরোধ করব, অনুরোধ রাখবো। তো আমার অনুরোধটা আপনারা রাখতে পারবেন তো? পারবেন? আমি জানি যে সেই দুপুর থেকে আপনারা ছবি তুলতেছেন, ভিডিও করতেছেন, অনেক কষ্ট হয়ে যাচ্ছে আপনাদের। তো আমি চাচ্ছি যে আপনাদের আর কষ্ট না দিই। আপনারা মেহেরবানি করে এই যে মোবাইলগুলো এতক্ষণ ধরে স্মৃতি রাখার জন্য যত ছবি তুলেছেন, ভিডিও করেছেন, লাইভ করেছেন, ফাইন, কিন্তু এখন থেকে আমি দেখতে চাই যে দক্ষিণ কোরিয়ার ভাইরা কতটুকু ডিসিপ্লিন, স্টেজ থেকে যে ইনস্ট্রাকশন আসে সেটা তারা কিভাবে মেনে নেয় দেখি। এই মোবাইলগুলো বন্ধ করে হাতে নয় পকেটে, মোবাইল বন্ধ করে হাতে নয় পকেটে, মেহেরবানি করে। অফিসিয়াল, জি জি শুনুন, এদিকে তাকান। অফিসিয়াল ক্যামেরাম্যান ছাড়া এবং এই প্রোগ্রাম থেকে যে ভলান্টিয়ার্স ভাইরা আছে, সাংবাদিক বন্ধুরা ছাড়া মেহেরবানি করে কেউ এই মোবাইলটা বের করবেন না, কারণ আপনারা শায়েখকে আর কবে পাবেন বলেন? এই যে আমাদের যে দেখা হচ্ছে, এটা তো আল্লাহর বিশেষ মেহেরবানি। আর জ্ঞান আসে এরকম one to one, brain to brain, সিনা বা সিনা, সাদার বা সাদার। ভিডিও থেকে, মোবাইল থেকে এলেম আসে না। তো আপনি লাইভ করবেন, কমেন্টস করবেন, হোয়াটসঅ্যাপ গ্রুপে ভিডিও শেয়ার দিবেন, আরেকজনের মাথার উপর দিয়ে এরকম করবেন, খুবই বিশৃঙ্খলা হবে। মালয়েশিয়াতে আমরা যে প্রোগ্রামগুলোতে জয়েন করি, আপনি দেখবেন আমার ভেরিফাইড যে ইউটিউব চ্যানেল, ওখানে আমরা যখন আলোচনাগুলো শেয়ার দেই, দেখবেন যে একটা শ্রোতাও হাতে মোবাইল নিয়ে বসে থাকে না। সবাই খরগোশের কানের মতো কানগুলোকে খাড়া করে চাতক পাখির মতো স্টেজের দিকে তাকিয়ে থাকে। আমরা তাদেরকে ওইভাবে ট্রেন আপ করেছি, গ্রুমিং করেছি, ইনস্ট্রাকশন দিয়েছি। তো এই যে আজকে আপনাদের প্রোগ্রাম শায়েখ এসে ধন্য করেছেন, এই প্রোগ্রাম গোটা বিশ্বে বাংলা ভাষাভাষী, from north to south, from east to west, the entire globe সবাই শুনবে এই আলোচনা। তো যদি দেখে যে একজন উঠতেছেন, একজন দাঁড়ায় আছেন, ওই যে আরেকজন দায়িত্ব নিয়ে ভিডিও করতেছে এখানে, আপনি যতবার মোবাইল বের করবেন ঠিক ততবারই আমি আপনাকে থামাবো। 6:45-এ মাগরিবের সালাত, তো মাত্র 45 minutes in our hand, 45 minute. এর মধ্যে যদি বারবার মোবাইল বের করে এরকম ডিস্টার্ব করেন, আমি কিন্তু বারবার থামাবো। কারো হাতে মোবাইল থাকবে না। আপনার পাশে যদি কোনো ভাই মোবাইল ধরে রাখে, বলবেন ভাই মেহেরবানি করে পকেটে। মোবাইল থাকবে কই? হয় না, একসাথে আওয়াজ করে বলেন মোবাইল কোথায় রেখেছেন? পকেটে রেখেছেন? রেখেছেন? জি, পকেটে, পকেটে। Mobile should be in pocket. জি, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই তো খুবই সুশৃঙ্খল, খুবই সুশৃঙ্খল। এই 45 মিনিট যদি বারবার আপনাদেরকে থামাতে থামাতে ইনস্ট্রাকশন দিতে দিতে আপনারা নষ্ট করেন, আপনারা মাহরুম হবেন। আমি একটা টপিক নিয়ে কথা বলতে এসেছি, আপনারা যদি এভাবে মোবাইল ধরে রাখেন তাহলে ডিস্টার্ব হবে। মোবাইল বন্ধ, কারো মোবাইল চলবে না। Mobile should be in pocket. পকেটে রেখেছেন তো সবাই না? 15 মিনিট পর আবার আস্তে করে বের করবেন। কারা কারা হাত তোলেন তো? বের করবেন? মোবাইল বের করবেন? আমার দিকে তাকিয়েছেন তো? আচ্ছা, তাহলে আমরা শুরু করি। ছিল না, তারা এইটা বলে ওইটা বলে, ক্যাকটাস, গুলমলতা, ওই গাছ। নবী বলে না, ইন্নাহা আন-নাখলা, এটা খেজুর গাছ। কি গাছ? তো আব্দুল্লাহ ইবনে ওমর তখন খুব ছোট, তিনি মনে মনে ধরে ফেলছিলেন, কিন্তু ভয়ে বলে না। তো বাসায় যে ওমর রাদিয়াল্লাহুকে বলে, আব্বা আপনারা কেউ পারেন না, আমি তো জানতাম এটা খেজুর গাছ। তো বললা না যে? আব্দুল্লাহ বলে, আপনি পারেন না, অন্যান্য সাহাবারা বাপ চাচারা কেউ পারে না, আমি কেমনে কই? ওমর রাদিয়াল্লাহু বললেন, আজকে যদি তুমি বলতে পারতে লাল উট পেলে আরবরা যে যত খুশি হয় আমি তার চেয়েও বেশি খুশি হয়ে যেতাম। নবীর সামনে আমার বুকটা এত বড় হয়ে যেত। আল্লাহু আকবার।
দেখেন, প্রশ্ন ছুড়ে দিয়ে মনোযোগ আকর্ষণ করতেন সাহাবাদের, রসিকতা করতেন মাঝে মাঝে, রসিকতা। এক সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার চলতে বড্ড কষ্ট হয়, আপনি যদি দয়া করে আমাকে একটা উট দিতেন তাহলে আমি রাইড নিতাম এটার উপরে, এটা দিয়ে চলতাম, সফরের কষ্ট কমে যেত। বিষ্ণু বলেন, যাও ঠিক আছে, তোমাকে একটা উটের বাচ্চা দিব। কি দিব? সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চাইলাম কি আর আপনি বললেন কি, আমার তো লাগবে এমন উট যেটা দিয়ে মরুভূমিতে চলা যায়। বিষ্ণু বললেন, ওই উটটাও তো অন্য কোনো না কোনো উটের বাচ্চা। সুবহানাল্লাহ পড়বেন না? ছোট্ট কথা, দেখেন কি রসিকতা, কি সেন্স অফ হিউমার, সুবহানাল্লাহ। সাহাবীদের সাথে এক কাতারে মিশে কাজ করতেন, নিজ হাতে সাহাবীদের সাথে মিশে কি করেছেন? মসজিদে নববী নির্মাণ করেছেন। পঞ্চম হিজরিতে নিজে মরুভূমির বালু খনন করে পেটে পাথর বেঁধে পরীক্ষা খনন করেছেন সাহাবীদের সাথে। True leader. শুধু তাই নয়, সাহাবারা ভালো পরামর্শ দিলে সেটা অ্যাকসেপ্ট করতেন। আমাদের মধ্যে অনেকের একটা ইগোইস্টিক ঝামেলা আছে, বাড়ির কাজের মেয়ে বলছে, কাজের ছেলে বলছে, এই আমার স্টাফ বলছে, এটা আমি কেন শুনবো, এরকম একটা মেন্টালিটি অনেকের আছে না নাই? অনেক সময় তাদের মধ্যে থেকেও ভালো পরামর্শ আসতে পারে না, বলেন পারে কিনা? বিশ্বনবী দেখতেন কেউ ভালো পরামর্শ দিলে সেটা পিক করতেন, নিয়ে নিতেন। বদরের যুদ্ধে মুসলিম সৈন্যরা কোথায় ক্যাম্প করবে, বিশ্বনবী হঠাৎ একটা জায়গায় ক্যাম্প স্থাপনের নির্দেশনা দিলেন। হাব্বাব ইবনুল মুনজির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, অনুমতি দিলে একটা কথা বলবো। কি কথা? এই যে আপনি ক্যাম্প স্থাপন করলেন এখানে, এটা কি আল্লাহর আদেশে না আপনার ইচ্ছায়? নবী বললেন, আমার ইচ্ছা, এটা আল্লাহর আদেশ নয়। বিশ্বনবী বললেন, তাহলে ঠিক হয় নাই, লোকেশন সিলেকশন ঠিক হয় নাই, তাহলে কোথায়? হাব্বাব বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে কূপ দেখা যায় ওখানে, that's our location, ওখানে করলে ভালো হবে। কেন? বলতেছে, আমরা ওখানে ব্যারিকেড দিয়ে রাখবো, পানি আমাদের কন্ট্রোলে থাকবে, কোরাইশরা পানির অভাবে যুদ্ধ ছাড়াই মরবে, আমরা পানি খেয়ে যুদ্ধ করবো। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবীর সাথে সাথে হাব্বাবের কথা মেনে নিলেন, বলে যে না, আমি যে ডিসিশন দিয়েছি সৈন্যদের মধ্যে আবার ছড়িয়ে দাও, we should change our location. আল্লাহু আকবার। তাহলে সাহাবাদের সাথে ইন্টারাকশন কি ফ্র্যাঙ্কলি, কি ওপেন মাইন্ডেড, সুবহানাল্লাহ বিহামদি। তাহলে শিশুদের সাথে গেল, বড়দের সাথে, সাহাবাদের সাথেও গেল। আপনারা উঠতেছেন কেন ভাইয়েরা? আসর পড়েন নাই? কাজা হয়ে যাবে নামাজের জন্য? হ্যাঁ, উঠবেন না মেহরবানি করে, অল্প কয়েক মিনিট, কেউ উঠবেন না, লম্বা সময় তো, ওয়াশরুমের ব্যাপার থাকে, অনেকের হয়তো আবার নামাজ ছুটে গিয়েছে। আল্লাহ। আচ্ছা, 3 নম্বরে স্টাফের সাথে, কর্মচারীর সাথে, সেবকের সাথে বিষ্ণু ইসলাম কি আচরণ করেছেন? বিষ্ণু ইসলামের অনেক খাদেম ছিল, সিরাতে এসেছে, সবার কথা তো বলা যাবে না, একজনের কথা বলি, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। আনাস, লক্ষ্মীপুরে আমি এক জায়গায় ওনার কোন একটা ওয়াজ করতে যেয়ে আমি বললাম, আনাস নামটা কেমন লাগে? কারণ অনেকে বাচ্চা নিয়ে এসে বলে হুজুর নাম রেখে দেন। তাই আমি বললাম আজকে এখানে নাম দিয়ে দেই আনাস, এই বছর এই লক্ষ্মীপুরে যত বাচ্চা হবে যাদের মনে চায় আনাস রেখে দিয়েন। 3-4 বছর পরে শুনি আনাস দিয়ে লক্ষ্মীপুর ভরে গেছে।
অনেকে আমাকে জানাইছে ছেলের নাম কি আনাস, তো বলে যে ওই যে হুজুর আপনি 19 সালে আমাদের লক্ষ্মীপুরে এসে বলছিলেন, ওই কথা থেকে আমরা পেটে ছিল বাচ্চা, আমরা নিয়ত করে ফেলছি আনাস রাখবো। আনাস নামটা অনেক সুন্দর না? সাহাবাদের নামগুলো চুজ করে করে ছেলেদের নাম রাখবেন। উনি ছিলেন বিষ্ণু ইসা ইসলামের খাদেম। কোনোদিন তিনি কোনো ওনার স্টাফকে, সেবককে, খাদেমকে মারধর করেন নাই, কোনোদিন না। আমরা তো পান থেকে চুন খসলে, আল্লাহ, বাংলাদেশে ওই যে লোহার খুন্তি গরম করে কাজের মেয়ের পিঠে শাঁকা দেয়া হয়, এরকম আছে না নাই ডাকাত বলেন? মানবাধিকার কর্মী, আবার নারী আন্দোলনের বড় নেত্রী, কিন্তু ঘরের ভেতরে দেখা যায় তার আসল চরিত্র। কারো আসল চরিত্র যদি জানতে চান, কয়েকটা জায়গায় নক করলে জানা যায়। এক হচ্ছে তার বউ তার ব্যাপারে কি বলে, তার স্ত্রী। এরপর তার ড্রাইভার কি বলে, তার ঘরের কাজের মহিলাটা কি বলে। এদের কাছে নক করলেই আপনি বড় সাহেবের আসল তথ্য পেয়ে যাবেন। কথা বুঝতে পেরেছেন? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খাদিমতুন নাবিয়্যা 10 সিনিন ফামা ক্বালা লি উফ ফামা ক্বালা লি লিমা সানা'তা ওয়ালা লিমা লা সানা'তা। আমি 1 বছর 2 বছর নয়, 10 বছর বিশ্বনবীর খাদেম ছিলাম। আওয়াজ করে বলেন তো কয় বছর? একদিনের জন্য আমার কোনো কাজে বিরক্ত হয়, উহ ইস আরে বিরক্ত হয়ে আমরা এগুলো বলি না। একদিনের জন্য বলে না, একদিন, একটি মুহূর্তের জন্য। এই 10 বছরে একটিবারও পেয়ারা নবীজি বলেন নাই আনাস এটা কেন করলে, একবারের জন্য বলে নাই আনাস এটা করলে না কেন, একবারের জন্য তিনি বলেন নাই। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন একটা কাজে সম্ভবত জুব্বা আনতে আমাকে বিষ্ণু পাঠিয়েছিলেন। আমি ছোট মানুষ, জুব্বা আনতে যে ভুলে আমি মদিনার বাচ্চাদের সাথে খেলতে আরম্ভ করলাম, খেলা দেখতে আরম্ভ করলাম। বাচ্চারা রাস্তায় খেলাধুলা করে না, বিশ্বনবী যেটা আনতে পাঠিয়েছে ওইটা না এনে ভুলে, ছোট মানুষ তো, সেও দাঁড়িয়ে দাঁড়িয়ে মদিনার ছেলেমেয়েদের খেলা দেখতেছে। এখন সময়ের পর সময় যায়, ঘন্টার পর ঘন্টা যায়, আনাস তো আর আসে না জুব্বা নিয়ে। বিশ্বনবী ভাবলেন হায় রে আনাস মনে ভুলে গেছে, যাই নিজের কাজ নিজেই করে নিয়ে আস। বিশ্বনবী বেরোলেন, বেরোই দেখে ওই তো আনাস, আমার আনাস বাচ্চাদের সাথে খেলা দেখতেছে। আমরা হইলে কি করতাম? আমরা হইলে কি মাইর, ওই যে ডাইরেক্ট মাইর। আল্লাহ, আজকে তোর একদিন কি আমার একদিন না। বিশ্বনবী গেলেন, তিনিও বাচ্চাদের সাথে খেলা দেখতে শুরু করলেন, কিছুই বললেন না, শুধু আলতো হাতে আনাসের পিঠে হাত রাখলেন, ঘাড়ে আলতো হাতে। বিশ্বনবীর হাতটা রেশমের চেয়েও সফট ছিল। হাত রাখলেন, হাত রাখাতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফানাযারতু ইলাই, তিনি বললেন আমি পিছনের দিকে তাকালাম, বিশ্বনবীর দিকে আমি তাকালাম, হঠাৎ করে দেখলাম যে বিশ্বনবী। তাকানোর পর পর আমি ভয় পেয়ে গেলাম, কিন্তু বিষ্ণু ইসা ইসলাম ধমক দেয় নাই, কিরে আনাস তুই এখানে, এটাও বলে নাই। তাকালাম, ওয়া হুয়া ইয়াদহাক, তিনি একটা মুচকি হাসি দিলেন।
বললেন, আনাস তোমাকে না কাজে পাঠিয়েছিলাম, এখানে কেন? আনাস বলে, ইয়া রাসূলুল্লাহ ক্ষমা করে দেন, আমি যাচ্ছি। আনাস বলে, বিশ্বনবীর সেদিনের মুচকি হাসির শাসন মরার আগের দিন পর্যন্ত আমার এই সোজা রাস্তায় রেখেছে। ভাইরা আমার, শাসন করতে জানলে পিট্টি দেয়া লাগে না, ধমক দেয়া লাগে না, মার দেয়া লাগে না। শাসন করতে জানলে একটা মুচকি হাসি দিয়ে শাসন করা যায়, ঠিক কিনা বলেন? তাহলে কর্মচারীর সাথে তার আচরণ কেমন ছিল আমরা জানলাম। এবার জানবো স্ত্রীর সাথে আচরণ। স্ত্রী যার সাথে আমার সম্পর্ক খুবই গভীর, খুবই মজবুত, তার সাথে কেমন আচরণ ছিল? সিরাতে অনেক কথা এসেছে, আমাদের সময় নেই, সংক্ষেপে বলি। স্ত্রীদের তিনি আগে সালাম দিতেন, মসজিদ থেকে ঘরে পৌঁছে দিতেন, ঘরের কাজে সহযোগিতা করতেন, ওটে ওঠার সময় হেল্প করতেন, মাঝে মাঝে স্ত্রীদের পরামর্শও নিতেন। আপনারা এগুলো করেন তো? করেন? এই যে আওয়াজ নাই, পেছনে কিন্তু ভাবিরা বসে আছে সবাই, উল্টাপাল্টা বললে এখানে উইটনেস আছে, খবর আছে আজকে। এগুলো করেন? করেন? হ্যাঁ, করতে হবে, করতে হবে। বিষ্ণু ইসা ইসলাম নিজ হাতে ঘরে উটের দুধ দহন করতেন, রুটি সেকা দিতেন, কাপড় সেলাই করতেন, এই কাজগুলো করতেন। এবং আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এত ভালোবাসতেন, তিনি বলেন, আমি গোশত খেয়ে ওইটার হাড্ডিটা রেখে দিলে বিশ্বনবী আমার খাওয়া হাড্ডিটা নিয়ে আবার চষতে শুরু করতেন। আমি গ্লাসের যেখান দিয়ে পানি খেতাম, পেয়ালার খুঁজে খুঁজে বিশ্বনবী ওই জায়গায় ঠোঁট লাগিয়ে পানি খেতেন। মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি আর বিশ্বনবী এক বালতি থেকে মগ দিয়ে পানি নিয়ে দুজনে গোসল করেছি। সুবহানাল্লাহ, একটু আসতে বলেন। আল্লাহু আকবার, কি চমৎকার আচরণ। এবং স্ত্রীদের নিয়ে তিনি সফর করতে বেরোতেন। একবার রাত্রিবেলা বিষ্ণু ইসা ইসলাম এবং আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিষ্ণু বলেন, চলো তো আমরা একটু দৌড় দেই, এক্সারসাইজ হয়ে যাবে। দুইজনে দৌড় দিলেন। তখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু স্লিম ছিলেন, তো দৌড়ে বিশ্বনবী পিছে পড়ে গেলেন, আম্মা জান আয়েশা ফার্স্ট হয়ে গেলেন, আগে চলে গেলেন। বড্ড খুশি, উনি বিশ্বনবীকে হারিয়েছেন। আবার অনেক বছর পরে, তখন সময়ের ব্যবধানে আম্মা জান আয়েশা একটু হেলদি হয়ে গিয়েছেন, আগের মতো আর চিকন নেই। আবার বিশ্বনবী এক রাতে, কোনো এক রাতে বললেন, আয়েশা চলো আজকেও একটু এক্সারসাইজ করে দৌড় দেই। দুজন মিলে দৌড় দিলেন। আজকে বিশ্বনবী আর আম্মা জান আয়েশাকে চান্স দেন নাই, তিনি জোরে দৌড়ে আম্মা জান আয়েশাকে রানার আপ করে দিলেন, উনি ফার্স্ট হয়ে গেলেন। এরপর কি বললেন জানেন? সুনান আবু দাউদের হাদিস, তিনি বললেন, ইয়া আয়েশা হাযিহি বিতিলকা সাবকা। দেখেন বিশ্বনবী মনে রাখছেন, নোটে রাখছেন। বিশ্বনবী বললেন, আয়েশা ওই যে এত বছর আগে কোন এক রাতে মরুভূমিতে দৌড়ে আমাকে হারাইছিলা, আজকে ওইটার বদলা নিয়ে নিলাম। তিলকা সাবকা, ওইটার বিনিময়ে এটা, ওই দিন তুমি জিতছিলা, আজকে তোমার উপর আমি জিতে গেলাম। আল্লাহু আকবার।
কি হৃদ্যতা ছিল, কি সম্পর্ক ছিল, হ্যাঁ, স্ত্রীর সাথে। তাই বলে মনে করবেন না যে কোনো মনোমালিন্য হতো না, হতো। মানবিক যে ব্যাপারগুলো, মাঝে মাঝে একটু ছোটখাটো মিষ্টি ঝগড়া, একটু মনোমালিন্য, এটাও হতো। এবং বিশ্বনবী এটাও টের পেতেন। তিনি বলতেন, আয়েশা, ইন্নী লা আ'লামু ইযা কুনতি আলাইয়া গাদবা ওয়া ইযা কুনতি আলাইয়া রাদিয়া। আয়েশা, কখন তুমি আমার উপর রেগে থাকো আর কখন খুশি থাকো সবটাই কিন্তু আমি টের পাই। আম্মাজান আয়েশা অবাক হলেন, কি করে টের পান? বিশ্বনবী বলেন, যখন তুমি আমার উপর খুশি থাকো তখন দোয়ার সময় বলো লা ওয়া রব্বি মুহাম্মদ, তুমি বলো হে মুহাম্মদের রব আল্লাহ, মদিনার উপর রহম করেন, আমাদেরকে ক্ষমা করেন, হে মুহাম্মদের রব আমাদের ক্ষমা করেন, এইভাবে দোয়া করো। আর যখন তুমি রেগে থাকো তখন আমার নামটা মুখ দিয়ে নিতে চাও না, তখন তুমি দোয়াতে বলো লা ওয়া রব্বি ইব্রাহিম, হে ইব্রাহিমের আল্লাহ, হে ইব্রাহিম নবীর খোদা, আমাদের মাফ করো। তখন তুমি আমার নাম নাও না, কৌশলে আমার নামটা বাদ দাও। আমাদের আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, মা আহজুরু ইল্লা ইসমাক, নবী হে, আমি তো আপনার নামটাই শুধু মুখ থেকে বাদ দেই, আমার হৃদয় থেকে তো কখনো আপনারে বাদ দিতে পারি না। এটা ঠিক, তখন রেগে থাকি, আপনার নামটা মুখে নেই না, কিন্তু হৃদয় থেকে তো আপনাকে সরাতে পারি না। সুবহানাল্লাহ। এই ছিল বিশ্বনবীর সাথে স্ত্রীদের সম্পর্ক। প্রিয় ভাইরা, আমরা যদি একটু দেখি প্রতিবেশীর সাথে কেমন আচরণ করতেন, নেইবার। বিষ্ণু বলতেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফা, যে আল্লাহ বিশ্বাস করে, আখিরাতে বিশ্বাস করে, সে যেন প্রতিবেশীকে সম্মান করে। এবং একবার আবু যার আল গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষ্ণু ইসলাম বললেন, আবু যার, ইযা তাবাখতা মারাকান ফাআকসির মাআ, হে আবু যার, তুমি যদি কখনো ঝোল তরকারি রান্না করো, ঝোলের তরকারি খাইছেন? আপনাদের সাউথ কোরিয়াতে তো বিখ্যাত একটা ঝোলের তরকারি আছে, কি নাম যেন মাছের? ম্যাগি বাগা, মেয়ংথাং। আমরা একটা শব্দ শিখছিলাম, কি যেন বলে, খামসা হামনিদা। কয়েকটা শব্দ শিখাই দিছে ভাইয়েরা আমাকে। তো এই যে নামটা বললাম, ঝোলের মধ্যে ট্যাংরা মাছ, শিং মাছ ঝোল দেয় একটা তরকারি। তো আবুজার গিফারিকে বিষ্ণু ইসলাম বলেন, ইদা তাবাখতা মারাকান ফাকসির মা, হ্যাঁ আবুজার, কখনো যদি ঝোলের তরকারি রান্না করো একটু বেশি করে পানি দিও, যাতে করে তোমাদের পাশাপাশি তোমার প্রতিবেশীর সাথেও একটু ঝোল শেয়ার করতে পারো। প্রতিবেশীকে এত গুরুত্ব দিতেন। তিনি বলতেন, লাইসাল মুমিন আল্লাযী ইয়াশবা ওয়া জারুহু জাইউন ইলা জামবিহি, সে মুমিন নয় যে পেট পুড়ে খায় আর তারা প্রতিবেশী না খেয়ে রাত যাপন করে, সে মুমিন নয়। দেখেন প্রতিবেশীকে কত গুরুত্ব তিনি দিয়েছেন। বিশ্বনবীর এক ইহুদি প্রতিবেশী ছিল, কোন ধর্মের? সবাই বলেননি, একসাথে আওয়াজ করে বলেন, কোন ধর্মের প্রতিবেশী?
ওই ইহুদির এক ছেলে বিশ্বনবীর কিছু কাজ করে দিতেন। অনেকদিন হলো ছেলেটা আসে না, ছোট্ট ইহুদি ছেলে, মোবাইল বন্ধ, ছোট্ট ইহুদি ছেলে আসে না। খোঁজ নিলেন, শুনলেন সে অসুস্থ। শুনলেন ইহুদি ছোট্ট ছেলেটা কি, বিশ্বনবী দেখতে গেলেন। মুসলিম শিশুকে দেখতে গেলেন নাকি? কোন ধর্মের শিশু? তার মানে আপনার প্রতিবেশী যদি হিন্দু হয়, বৌদ্ধ হয়, খ্রিস্টান হয়, that doesn't matter, আপনি তার বিপদে আপদে পাশে থাকবেন। এটাই ইসলামের শিক্ষা, ঠিক কিনা বলেন? এই যে আপনাদের এখানে বুদ্ধিস্ট নেইবার আছে, হিন্দু নেইবার আছে, খ্রিস্টান নেইবার আছে, তারা বিপদে পড়লে তো আপনার যাওয়ার দরকার নাই না? যাবেন, খোঁজ খবর নিবেন, ভিজিট করবেন, পাশে দাঁড়াবেন। আপনি যে তাদের খোঁজ খবর নিতেছেন, মুসলিম হয়েও আপনি এত চমৎকার আচরণের, এটা দেখেই অনেকে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। এটাই তো the beauty of Islam, ইসলামের সৌন্দর্য। বিশ্বনবী হিন্দু মুসলিম ইহুদি বাছেন নাই, ছোট্ট ইহুদিটাকে দেখতে গেলেন, যে দেখে হায়রে কাতর হয়ে সে বিছানায় মৃত্যু শয্যায় শুয়ে আছে। বাচ্চাটার মাথায় হাত বুলিয়ে দিলেন, হাত বুলিয়ে বাচ্চাটাকে, ইহুদি বাচ্চাটাকে বললেন, আসলিম, হে শিশু তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো। এখন ছোট্ট মানুষ, তার বাবা আবার পাশে দাঁড়িয়েছে, আব্বা কি বলে না বলে, সে নাযারা ইলা ওয়াজহি আবি, বাবার দিকে তাকালেন। তা বাবা বলে আতি আবুল কাসিম, মানে বিষ্ণু ইসলামের কুনিয়াত বড় ছিল কাসিম, তাকে বলা হতো আবুল কাসিম। ইহুদি বাবা বলল, মোহাম্মদ যা বলে তাই করো। সাথে সাথে সে বলল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।